budgebudge সোনার দোকানে চুরির ঘটনার পুনর্নির্মাণ পুলিশের। রবিবার চুরি যাওয়া দোকানে অভিযুক্তদের নিয়ে যায় police. ঘটনার পুনর্নির্মাণ করা হয়। budgebudge থানার আইসি শান্তনু বসুর নেতৃত্বে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। কিভাবে চুরি করেছিল অভিযুক্তরা তা জানতে সূর্য জুয়েলারি সোনার দোকানে নিয়ে যাওয়া হয় আসামিকে। পুলিশের এই সক্রিয়তায় খুশি সোনার দোকানের মালিক। এছাড়াও সোনার দোকানের মালিক budgebudge থানার আইসিকে ধন্যবাদ জানান।
প্রশাসন, স্থানীয় budgebudge থানা যে তৎপরতার সঙ্গে আসামিকে ধরলেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না খুব সুন্দর কাজ করেছে police, খুব সুন্দর কাজ করেছে। সঙ্গে সঙ্গে ওরা খবর পেয়ে এসে এসপি, ডিএসপি, ওসি সবাই এসে, মেজবাবু সঙ্গে সঙ্গে খোঁজ খবর নিয়ে গাড়ি ভিডিও ফুটেজ দেখে গাড়ির নাম্বারটাকে আইডেন্টিফাই করে ওরা মোটামুটি একজনকে তুলেছিল, তারপরে সব পরপর ধরা পড়ে গেছে।
তাহলে আপনি budgebudge থানাকে কি জানাবেন?
হ্যাঁ, যে আমাদের আইসি যে শান্তনু বসু, উনি আমাদের, ওনার কাছে আমার কৃতজ্ঞ, খুব ভালো কাজ করেছে।
আজকে তাহলে আপনাদের ওখানে কি হলো?
আজকে চোরগুলোকে নিয়ে এসে দেখাবো
আপনার খোয়া যাওয়া জিনিসগুলো কি ফেরত পেয়েছেন এখনো?
না, রিকভারি করেছে বললাম।
উল্লেখ্য, গত ২৮শে জুন budgebudge এর মিঠাপুকুরে সূর্য জুয়েলারি নামে একটি সোনার দোকানে চুরির ঘটনা ঘটে। চুরির পরেই তৎপর হয় police, তারপরেই গ্রেফতার করা হয় আসামিকে। budgebudge থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.